Good morning friends, welcome back to my channel. এই দেখো সাত সকালে সবাই আমার ঘরে উপস্থিত, আমার বাপের বাড়ির সব লোক। তো আমার ভালো মা বলেছে, এই আমার ভালো মা মাঝখানে বসে আছে, বলেছে আমার বাড়িতে মান্থলি কেটে নেবে, মান্থলি টিকিট কেটে নেবে। সত্যি কথা বলতে বোনের বিয়ে লেগেছে বলেই এত আসা, নাহলে কি আসতো এত ঘন ঘন, কেউ আসতো না। তো যাই হোক, সবাই পিসি বাড়ি থেকে চলে এসছে, এখন ব্রেকফাস্ট হচ্ছে। এইখানে বসে আছে আমার মা, এই যে আমার মা বসে আছে দেবিকা সুন্দরী, এখন মুড়ি খাচ্ছে, দুটো লুচি খেয়েছে তারপর মুড়ি খাচ্ছে। আর আরেক সুন্দরী দেখো চুল ফুল খুলে পাগলের মতো বসে আছে। তো সবাই এখন স্নান দান করবে। ভাইও এসছে, ভাই গেছে চুল দাড়ি কাটতে, ভাইকে এখন দেখাতে পারছি না, পরে দেখাবো। আজকে এই যে আমার বোনের বিয়ে সামনে নভেম্বরে, তো বোনের শ্বশুরবাড়ি যাব। হ্যাঁ সবাই জানে সেটা, হ্যাঁ সবাই আসবেন।
সবাই আসবেন।
তো বোনের শ্বশুরবাড়িতে আজকে নিমন্ত্রণ, সেখানে যাব। তো ব্লগ করতে পারলে নিশ্চয়ই করব। হ্যাঁ কি বলছে মামুনি, কি বললো মামুনিটা?
আপনারা সবাই শ্বশুরবাড়ি
তো চলো ব্লগটা শুরু করলাম, সঙ্গে থাকো, দেখতে থাকো। তো আমি রেডি হয়ে গেছি, এই শাড়িটা পরেছি, আর সবাই রেডি হচ্ছে। কেমন লাগছে আমাকে জানিও। টিপটা কি পরবো না খুলে দেবো বুঝতে পারছি না। সবাই সাজছে, আমার মেয়েরা এখনও রেডি হয়নি। আর বাইরে জামা কাপড়গুলোকে ইগনোর করো, কারণ বর্ষাকাল, সব বাইরে বারান্দা দিয়ে মেলা আছে, সবার বাড়িতে এবার মনে হয় এক অবস্থা, কারণ ছাদে মেলার উপায় নেই এখন। আর এই যে আমার সুন্দরী বোন,
5 মিনিট, 5 মিনিটে বেরোবো।
ও 5 মিনিটে বেরোবে, রেডি হয়ে গেছে। তো কেমন লাগছে বিয়ের কনেকে দেখো। আর আজকে বিয়ে না, সবাই জানে 2 মাস পরে বিয়ে।
বিয়ের আজকে বিয়ে নয়,
বিয়ের কনে পুরো ফুল ফুটে উঠেছে, দেখতে কত সুন্দর হয়ে গেছে আমার বোনটাকে। এমনি দেখতে সুন্দর, আরও সুন্দর সুন্দর লাগছে। কি করছিস সেন্ট? কি মাখছিস সেটা?
সানস্ক্রিন।
আবার সানস্ক্রিন? আর মাখতে হবে না।
এটাও তুমি দেখাচ্ছ নাকি?
হ্যাঁ এটা দেখাচ্ছি, বলছি এটা মেকআপের উপর মাখবি?
মুখে না হাতে।
ও হাতে, যাতে কালো না হয়ে যায় গো মেয়েটা। মিট্টি মিট্টি বোন আমার, আমার দুই বোনই খুব মিট্টি মিট্টি। আর একটা চনমনে মন, সে রয়েছে মুম্বাইতে। এই বন্ধুটা দুর্গাপুজোয় আসবে না বলে আমি যেতে পারবো না দুর্গাপুজোয়। বললাম আয় দুর্গাপুজোয় আসানসোলে, আসছে না। আয় না দুদিনের জন্য আয় না, কি করবি ব্যাঙ্গালোর বসে? হ্যাঁ
কেন পুরোই আছে।
আর আমার মেয়ে ওই দেখো কিভাবে ঘুরছে, এখনো রেডি হতে পারেনি।
12:30-র জায়গায় 12:30 হয়।
আমার মামুনি রেডি হয়ে গেছে, মামুনিকে মিষ্টি মিষ্টি লাগছে দেখতে।
পিছনে ধরো, গোলাপ দেখো।
মামুনি তিথি কই দেখি, ও মা কি সুন্দর এ ফলসোনা হেভি লাগছে মামুনি, সাজে কায়দা আছে, মামুনি সাজতে জানে।
এই মামার হাত ফাত সব দেখা যাচ্ছে তো।
তা হাত দেখা যাচ্ছে তো, মানুষ হাত দেখা যাচ্ছে তো কি হয়েছে? আমার চুলটা কি খুব লেপটে আছে রে?
এই স্মেল করো।
এই চুলটা কি খুব লেপটে আছে? একটু বল না তোরা। এই আমার সাজটা কি খারাপ হয়েছে?
না না, দারুণ।
চলো আমি দুটো সেজেছি যখন রিলস বানিয়ে নিই, ঠিক আছে, চটপট। তো এইদিকে আমার মা রেডি হয়ে গেছে, মায়ের এই শাড়ি কালারটা খুব সুন্দর, আমি নিয়ে নেবো মায়ের এই শাড়িটা। আর এদিকে বোনও রেডি হয়ে গেছে, আগেই দেখিয়েছি।
2 ঘন্টা আগে।
হ্যাঁ, আর আমার মেয়েকে কেমন লাগছে? আমার ছোট্ট মেয়েকে দেখি, সুন্দর একটা ড্রেস পরেছে আমার ছোট্ট মেয়ে।
একটা নিয়েছে।
আমার বড় মেয়ে কই? আমার হাজবেন্ড রেডি হয়ে গেছে। এই আমার বড় মেয়ে আয় এদিকে একটু দেখিয়ে দিই।
ওর হচ্ছে না তো।
প্রাপ্তিকে কিউট কিউট লাগছে এই ড্রেসটা পরে।
না সত্যি প্রীতি অন্যদিন সাজে কত ভালো লাগে দেখতে, আজকে আজকে কেমন না যেরকম লাগছে আমি বলবোই তো।
ও ওরকম না, ওইদিকে আসো প্রীতি দেখি।
ওটা বলবে। হ্যাঁ দাঁড়া করে নে, করে নে, তুই করে নে।
ও ও দাঁড়াও, প্রাপ্তিকে খুব কিউট লাগছে দেখতে। প্রাপ্তির এই ড্রেসটা সত্যি সুন্দর, পদ্ম ফুল একদম।
পদ্মা গোলাপ।
ও এটা গোলাপ না?
তুই জায়গাটা টান।
না কিছু টানছে না, এটা হোস্টেলই ঠিক আছে।
এটা হ্যাঁ হ্যাঁ ঠিক করেছিস। দে এরম এরম করে
আর আমার বরের আর কোনো জামা নেই বন্ধুরা, এই একটাই জামা রয়েছে।
এদিকে একটু না
আর এদিকে মামুনি আমার রেডি হয়ে সব লুচি তরকারি খেয়ে ফেলেছে, সব ডিশ টাশ নিয়ে বসে আছে।
এবার দেখ, এবার দেখ, ঠিক আছে, এবার ঠিক আছে না?
এগুলো সব এসে ধোয়া ধুই হবে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ না চলে যাবে কি, একটু ভিজে তো আছে, শুকিয়ে গেলে ঠিক হয়ে যাবে একটুখানি।
প্রথমে পরেছিল একটা মিনি স্কার্ট, তারপর মিনি স্কার্টটা ছেড়ে জিন্স পরলো।
একটু আস্তে আস্তে বেরিয়ে যা, হ্যাঁ ওগুলো বার করে দে হালকা হালকা করে, ভালো লাগবে দেখতে।
মায়ের এই কালারের শাড়িটা খুব ভালো লেগেছে মা, আমি নিয়ে নেবো। হ্যাঁ মা
নিস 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 বাবা, নিস নিস।
নিয়ে নেবো, ঠিক আছে, সব নিয়ে নেবো তোমার। দাদাভাই বউ হাওয়া খাবে,
দাদার বউ হোক তবে তো হাওয়া খাবার দাদা, আগে বউটা আসুক, 50 বছর আগে বিয়ে করবে।
যাও যদি বিয়ের ফুল ফোটার থাকে ফুটবেই, বিয়ের ফুল থাকলে হবেই।
অসব ফুল না বলা যাবে না।
হয়েছে ফটো তোলা সুন্দরী, চলো। তো আমি, মা আর মামুনি আর আমার হাজবেন্ড, দাদা একটু এটা আসতে করুন না। আমি, আমার মা আর মামুনি আর আমার হাজবেন্ড একটা ওলাতে যাচ্ছি, আর ভালো মা, ভাই, বোন আর আমার দুই মেয়ে একটা ওলাতে আগে বেরিয়ে গেছে। ওরা কি পৌঁছে গেছে এতক্ষণে? এত তাড়াতাড়ি পৌঁছে গেছে? মামুনিকে ফার্স্ট আসছো?
না,
হ্যাঁ।
আমার মামুনির ভদ্রা লেগেছিল, মানে তিথি শ্বশুরবাড়িতে যাওয়াই হচ্ছিল না কিছুতে। যাই হোক,
না, আজকে তো তাও আবার শ্বশুর বাড়ি যেতে পারবে না।
হ্যাঁ, না।
না কোথায় বললো?
না শ্বশুরা এখন কি এতে হলেই যেতে হবে?
হলে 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 বলে দিল।
হ্যাঁ।
হুম।
তিথিকে বলবো, তিথি একটু দেখিয়ে নিয়ে যা শ্বশুরবাড়ি মামুনিকে। তো যাই হোক, আমি আর মা এক কালারের শাড়ি পরেছি, মামুনি আর ভালো মা অনেকটা এক কেসে শাড়ি পরেছে।
ও আমরা হলে আছে তো।
আমার বর একদম আলাদা জিনিস পরেছে, আলাদা শার্ট কালারে, একটাই জামা আছে মনে হয় একই।
পৌঁছে গেছিস তোরা?
আর আমার মেয়েরা তো দেখলেই কিসের সেজেছে, আমার বড় মেয়েকে দেখোনি, তবু দেখাতে পারলে আমি দেখিয়ে দেবো, ঠিক আছে।
পৌঁছলে একজন ইয়েকে। হ্যাঁ,
তা আমার চলো, বৃষ্টির ওয়েদার, সারাক্ষণই বৃষ্টি হয়ে যাচ্ছে।
পাওয়ার হাউস থেকে কোন দিকে এগোতে হবে?
চলো এখন যাওয়া যাক, পরে আবার কথা হবে।
তো আমরা চলে এসেছি অনুষ্ঠান বাড়িতে, সুন্দর মতো সাজিয়েছে বেলুন দিয়ে, খুব সুন্দর লাগছে। আর আমরা যার অন্নপ্রাশন তো মামা ভাতে এসেছি, তিথি শ্বশুর বাড়িতে। এই হচ্ছে আমাদের অর্ক, আমাদের হবু জামাই। তো আর ওই দেখো বাচ্চাটা ঘুমিয়ে পড়েছে, কোলে রয়েছে। বাচ্চাটাকে এখন দেখাতে পাচ্ছি না, পরে নিশ্চয়ই দেখাবো যখন খাওয়ানোর টাইম। আর এই হচ্ছে আমাদের তিথির শাশুড়ি মা, হবু শাশুড়ি মা। এই হচ্ছে হবু বর। তো বসে গল্প করছি আমরা সবাই। তো খুব মজা হয়েছে, সবাই মিলে একসঙ্গে হওয়া মানে, কোথাও গ্যাদারিং হওয়া মানে খুব আনন্দ হওয়া। সবাই মিলে গল্প করছি, আর বাইরে বৃষ্টির ওয়েদার। আর যাই হোক, চলো এনজয় করি, বেশি কথা বলবো না, তোমরাও এনজয় করো ভিডিওটা সম্পূর্ণভাবে। তো ওই দিকে দেখো আমার মেয়ে আর আমার ভাই বসে আছে দুইজনে। যাই হোক, সবাই মিলে একসঙ্গে থাকা আর একসঙ্গে আনন্দ করা মজাটাই আলাদা, তাই না? তো যাই হোক, আমরা চলে এসেছি খাওয়ার টেবিলে। আমি, মামুনি আর মা বসেছি, আর ভালো মা বসেছি একটা জায়গায়। কিন্তু ভাই পরে এসছে, তো তার জায়গা হচ্ছিলো না বলে ভাই আর ভালো মা একটা সিটে গিয়ে বসেছিল। আমি, মামুনি আর মা একটা সিটে বসেছিলাম, আর আরেকটা সিটে আমার বোন, এই যে বোন, আমার দুই মেয়ে আর আমার হাজব্যান্ড বসেছে। তো এখনও খাবার পরিবেশন করেনি। তো খুব ভালো রান্না করেছে। তো দেখো তিথি বসে পড়েছে খেতে, শ্বশুরবাড়িতে চলে এসছে বিয়ের আগেই। ও অনেকবারই এসছে শ্বশুরবাড়িতে। আর সত্যি কথা বলতে লাভ ম্যারেজ করে তো বিয়ে হচ্ছে, তোমরা তো অনেকেই জানো কিনা জানি না। তো ভালোবাসার বিয়ে ওদের। তো খুবই ভালো ছেলে আমাদের অর্ক। তো চলো এখন খাওয়া দাওয়া করা যাক, সবাই মিলে হাসি ঠাট্টা করছে। আর এই দেখো আমার ভাই এতক্ষণ এসছে, এবার বেচারা কোথায় বসবে ঠিক করতে পারছে না, চেয়ার খুঁজে পাচ্ছে না। তো ভালো মা বলছে চল আমি আর তুই একটা সিটে আলাদা করে বসি, আর ও একটা চেয়ার নিয়ে ওই বোনেদের সাথে বসতে যাচ্ছে খাওয়ার জায়গায়। তো ওখানে বসলে তো হবে না, ওদের পরিবেশন করতে অসুবিধা হবে। তাই ভালো মা বললো চল তুই আর আমি একটা সিটে আলাদা করে বসি, আর আমি এখানে ক্যামেরা করতে মানে ব্যস্ত। তো দেখো এবার আমাদের পাতে পড়ে গেছে সুন্দর একটা পমফ্রেট মাছ, বেশ ভাজা, খুবই টেস্টি ছিল খেতে। তো আমরা খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। এবার চলো সব খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে সবার, একটু একটু করে খাচ্ছি। এবার বাচ্চাটাকে যখন খাওয়াবে তখনকার ভিডিওটা শ্যুট করা যাক। না না ওরকম কালার, আমারটা এরকম কালার না, ওখান থেকে খুলে পড়েছে নাকি আদৌ।
হ্যাঁ,
সবার ক্যামেরাগুলো কি সুন্দর, আমার ক্যামেরা কোয়ালিটিটা কি বাজে।
হ্যাঁ নাইস। আমার দিকে দাদা, আমার দিকে, আমার দিকে।
বরং বরং একটা কাজ করুন, ওরা বসে খাওয়াবে, এইটাতে বসে।
ফটো আমার থেকে, আমার ক্যামেরা ভালো আসছে না, তুই তোল, আমার ক্যামেরা ভালো আসছে না।
এই
এই এই এই তোমাকে দেবে, সব দেবে। ওইদিকে ঘোরাস না, ও দেখতে পাবে ওইদিকে।
মামন এদিকে ঢুকে চলে
মাঝখানে বসে না বুবান, হ্যাঁ বুবান, না অত ভালো না,
তোর ক্যামেরাটা কি ভালো? হ্যাঁ তাই তুলছি। এ টানাটানি শুরু করেছো।
কাগজ পেয়েছে, কাগজ।
এই তো,
এই
এক মিনিট এক মিনিট, এই জায়গাটা একটু খালি লাগছে, কাউকে অ্যাড করা যাবে?
হ্যাঁ, এই চলে আসো না।
আচ্ছা সবাই একসাথে একসাথে, হ্যাঁ হ্যাঁ,
এরা দুজন, এই যে ঠিক আছে এবার।
আচ্ছা দিদি ভাই, দিদি ভাই, দিদি ভাই। আচ্ছা দেখি একটু এদিকে, সবাই একটু একসাথে,
বাবু টুকটুকি টুকটুকি
সবাই একসাথে এদিকে দাদা। হ্যাঁ গুড, আরেকবার, ভেরি গুড, খুব সুন্দর হয়েছে, আরেকবার
এই ধর করে ধর করে ধর করে ধর করে।
গুড। এবারে আস্তে আস্তে শুরু করুন। হ্যাঁ ওনাকে
আগে তো পাঠাইতে
হ্যাঁ দাঁড়ান, ওইটা ওনারা তাহলে চলে আস্তে করে মুখটা গার্ড না হয় দাদা।
কি এটা, কি এটা? এই এই টুকটুকি টাক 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 টাক
পায়েসটা পছন্দ হয়েছে,
টাক টাক।
পায়েসটা পছন্দ হয়েছে।
ও এখন এ খেতে জিভ চাটতেই ব্যস্ত।
আর কি খাবে? খেয়ে এসছে পুরো পেট ভরে। জল খাবে?
এই চলো।
কেউ একজন বাবা আমার হাত বাড়াচ্ছে অনেকক্ষণ আগে বললো ফটোশুট হয়ে গেছে, এবার আমি হাত বাড়াবো।
তো বন্ধুরা আমরা এসেছি রাত্রির 8টা নাগাদ। এসে সবাই খুব ক্লান্ত হয়ে গেছি, কিছুই করিনি, জার্নি করে গেছি, খাওয়া দাওয়া করেছি, গল্প করেছি, হাসি ঠাট্টা করেছি, তারপর আবার ওলা করে গেছি, ওলা করে চলেছি, তাতে সব ক্লান্ত হয়ে গেছে। তো এসে পরে চাটা খাওয়া হলো, তিথি আবার ক্যাডবেরি খাওয়ালো, তারপর কি খাওয়ালো, কর্নেটো আইসক্রিম খাওয়ালো।
কর্নেটো খালো,
আমি আবার পপকর্ন ভেজে দিলাম, পপকর্ন খাওয়ানো হলো। আমার হাজব্যান্ড কুরকুরে খাওয়ালো, আমার হাজব্যান্ড আবার বিরিয়ানি নিয়ে এলো, আবার সেদ্ধ ভাত বসানো হলো, দুবার চা হলো।
কুরকুরে খালো।
এইসব করতে করতে আর ভিডিওটা করা হয়নি। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। আজকে সারাটা দিন এইভাবেই কেটেছে। আর আমার মেয়ের যে কী হয়েছে, চুল নিয়ে পাগলামি চলছে কে জানে। আমার চুল ঠিকঠাক হয়েছে, ওর চুল নাকি বেঁকে যাচ্ছে, টেরে যাচ্ছে, ওই নিয়ে সারাক্ষণ ব্যস্ত। মা আমার চুলটার কী হলো, মা আমার চুলটার কী হলো, এই সারাক্ষণ বলে যাচ্ছে জানো না আমার সামনে। তো যাই হোক, আজকে সারাটা দিন এইভাবেই চলে গেল। দুই কাকি আর বোন ঘরে লেটে আছে, শুয়ে আছে। আর আমি ভাত বসিয়ে দিয়েছি, আর আমাদের সেদ্ধ ভাত হয়ে গেছে, আলু সেদ্ধ হয়ে গেছে, শুধু মাখতে হবে। ঠান্ডা হতে দিয়েছি আলু সেদ্ধটাকে, ভাতটা হলেই আলু সেদ্ধ মেখে খেতে দিয়ে সবাই শুয়ে পড়বে। এই চালাস না, কপিরাইট পেয়ে দেবো। অবশ্য বেশি বাজে না, 10টা 15 বাজে। এত তাড়াতাড়ি আমরা কোনোদিন খাই না, কিন্তু এরা তাড়াতাড়ি খাওয়ানোর বেলা পার্টি। আমরা রাত্রি করি, কিন্তু এরা রাত্রি করে না। তো যাই হোক, চলো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আসছে কাল আবার দেখাবে। তো আজকের মতো গুড নাইট।